আমাদের জন্য লড়ছে, আমরা ভাইজানের জন্য সব জায়গায় সব জায়গাতেই আছি।
আমরা নওশাদ ভাইয়ের জন্য সব কিছু করতে পারি।
Isf এর পক্ষ থেকে রক্তদান শিবির মধ্যমগ্রাম বিধানসভার পালিতপাড়া গ্রাম।
আমি তো ভয় পাচ্ছিলাম না, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। হ্যাঁ,
রক্তদান শিবিরে ঘুরে ঘুরে পরিদর্শন করলেন Isf এর অবজারভার জামির শেখ। ভাইজান আমাদের জন্য লড়ছে, আমরাও ভাইজানের জন্য সবকিছু করতে পারি। একবার কেন একাধিকবার রক্ত দিতে পারি, এমনটাই জানালেন রক্তদাতা।
রক্ত দিয়ে কেমন লাগছে?
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সবাইকে রক্ত দেওয়ার জন্য এ করবো। রক্ত দেন, সবাইকে উপ- নিজেকেও নিজেরও উপকার হবে, অন্যজনকেও উপকার হবে।
অনেকজন তো রক্ত দিতে ভয় করছে, কিছু বলবেন?
কোনো কোনো কিছুই ভয় নেই, রক্ত দিলে ভালো লাগবে, একবার দিলে বুঝতে পারবে। ফার্স্ট টাইম দিয়েছি, হেবি সুন্দর লাগছে, কোনো অসুবিধা নেই।
Isf এর দিক দিয়ে আপনার এই রক্তদান শিবির করা হয়েছে, তো কি বলবেন?
কোনো অসুবিধা নেই। Isf আর কি ভাইজান আমাদের জন্য লড়ছে, আমরা ভাইজানের জন্য সব জায়গায় সব জায়গাতেই আছি।
এরপরেও যদি Isf এর পক্ষ থেকে রক্তদান শিবির হয়,
যেখানেই বলবে সেখানেই চলে যাবো, কোনো অসুবিধা নেই। একবার দুবার যেবার বলবে সকল দিয়ে দেবো।
ঠিক আছে, আপনার নামটা?
মোহাম্মদ রাইহান মোল্লা।
আপনি রক্ত দিয়েছেন?
হ্যাঁ অবশ্যই।
ভয় লাগেনি?
না না, কোনো ভয় নেই, ভাইজানের কাজে কোনো ভয় লাগে না আমাদের।
তো যারা দিতে রক্ত ভয় করে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ,
যারা রক্ত দিতে ভয় করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কোনো ভয় নেই, এসব কাজে কোনো ভয় লাগে? এ ভালো কাজে কোনো কোনোদিন ভয় করতে নেই, ভালোভাবে তো আরো আল্লাহ ভালো রেখে দেবে। যাও ইনশাল্লাহ।
Isf এর পক্ষ থেকে রক্তদান শিবির মানে কেমন লাগছে, কি বলবেন এই উদ্দেশ্যে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো লাগছে।
আপনার রক্ত দিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো যারা দিতে ভয় করে রক্ত তাদের উদ্দেশ্যে, যারা রক্ত দিতে ভয় করে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আমরা তো বলছি যে সবাই যেন রক্তটা দান করে, খুব ভালো হবে তাতে।
Isf এর পক্ষ থেকে রক্তদান শিবির, তো আপনি কি মনে করেন যে রক্ত,
হ্যাঁ, খুব ভালো হয়েছে। আমরা নওশাদ ভাইয়ের জন্য সব কিছু করতে পারি।
তো আগামীতে যদি আবার রক্তদান শিবির হয় রক্ত কি দেবেন?
হ্যাঁ, অবশ্যই দেবো।